আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের টুপিয়াজুড়ি গাউছিয়া দারুল কেরাত কেন্দ্রীয় শাহী সুন্নি জামে মসজিদের আজকে অডিট হচ্ছে। অডিটে আসছেন হযরত মাওলানা কারি নুরুল আবসার চৌধুরী সাহেব। হুজুরকে স্বাগত জানানোর জন্য টুপিয়াজুড়ির মুরব্বিয়ানবৃন্দ ও যুবকরা স্বাগত জানিয়েছেন ফুলের তোড়া দিয়ে এবং কমিটিবৃন্দর মাধ্যমে হুজুরকে গ্রহণ করা হয়। তারপর হুজুর আমাদের কেন্দ্র অডিটের উদ্দেশ্যে হুজুরকে অভিবাদন জানানো হয়। ছাত্রছাত্রী, এলাকার মুরব্বিয়ান সকলের খুব সুন্দরভাবে হুজুরকে অভিবাদন জানানো হচ্ছে। গাউছিয়া দারুল কেরাত টুপিয়াজুড়ি শাহী সুন্নি জামে মসজিদ কেন্দ্রের পক্ষ থেকে হুজুরকে অভিবাদন জানানো হলো।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! এই দারুল কেরাতের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা! আহলান সাহলান! ইয়া অতিথি এ মহান! আহলান সাহলান!
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! আহলে সুন্নাত ওয়াল জামাত! জিন্দাবাদ! অতিথি এ মহান! আহলান সাহলান! টুপিয়াজুড়ির পক্ষ থেকে নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! গাউছিয়া দারুল কেরাত! গাউছিয়া দারুল কেরাত! টুপিয়াজুড়ির পক্ষ থেকে, টুপিয়াজুড়ির পক্ষ থেকে।
ছাত্র ছাত্রী সহকারে অভিভাবক যারা আছে তারা সহকারে আমাদের কারি সাহেব সহ কোরআনে হাফিজ তারাও, আমি সকলকে ধন্যবাদ জানাই যে আজকের এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য যে বা যারা করছেন সকলকে, বিশেষ করে এই মসজিদের, জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা তাজুল ইসলাম মুজাহিদি সাহেব এবং এই মসজিদের সভাপতি সেক্রেটারি সাহেব আমাদের নাজিম সাহেব, আব্দুল কুদ্দুস সাহেব, আর আপনার নামটা জানি কি? আব্দুল বারিক সাহেব নিয়োগের জন্য ওরা গিয়েছিলেন। আমি তাদের অ্যাক্টিভিটিস দেখে অত্যন্ত মুগ্ধ। দোয়া করি আল্লাহ যেন তাদেরকে আরো প্রতিভাটা বাড়াই দেয়, এই কোরআন শরীফের খেদমত করার তৌফিক দেন এবং যারা পরিচালনা করতেছেন, খেদমত করতেছেন, তাদেরকে যেন আল্লাহ পাক কবুল করেন। এই দারুল কেরাতটা যেন কিয়ামত পর্যন্ত জারি থাকে এবং আপনি আমাদের সকলের জন্য কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানায় দেয়। সকলে বলি আমিন। এই ছোট ছোট বাচ্চারা এই গরমের মধ্যে কষ্ট করছে, আজকে একটা দোয়া করব, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, এই মাঠের মধ্যে আমাদের রিজিক, আমাদের।